যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছে গত জুমাতে বাবু তহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে এ বিষয়কে আমরা এখন চুপ থাকা দরকার না আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক কোন একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বুঝাবুঝিটা দূর হয়ে যাক সংসারটা কোনোভাবে টিকে যাক এজন্য আমরা যতটুকুন বলেছিলাম অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেলো না আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি যেহেতু এখন সংসারটা শেষ এ বিষয়ে আর কোনো কথা নাই তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না তখন তলাকের বিষয়টা যখন আসে তলাকই হচ্ছে সমাধান তো আমরা দেখেছি যে মুফতি আবদুল মালেক হাফিদাহুল্লাহ ওনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি ওনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুর আমরা বাদ দিয়ে দিই আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন প্রত্যেককে যেন আল্লাহ তালা চরিত্রবান বানান ছোট ছোট যে মাসুম, দুইটা বাচ্চা এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান আসলে আমরা এই দিকটা বিবেচনা করি মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবুত আদনান সাহেবের সাবেক যিনি সুমন্ধী ছিলেন স্ত্রীর বড় ভাই ছিলেন সে যেহেতু অনেকবার তাদের মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছে এ বিষয়টায় সহযোগিতা কামনা করার কারণে সে যেহেতু সাহায্য চেয়েছে যে এই বিষয়টা একটু যদি আমি কথা বলতাম এবং তাদের কাছ থেকে আমি সার্বিকভাবে শুনে মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলি হতে পারে যে এই কথাগুলোর দ্বারা সংসারটা হয়তো টিকে যাবে তো কদার তালা যেটা চাবেন সেটাই হবে আল উল্লিমা ইউরিদ আমরা শত চেষ্টা করেও অনেক সময় অনেক ভাঙন আমরা ফিরাতে পারবো না অনেক সময় দেখা যাবে আমাদের সামান্য চেষ্টায় একটা ভাঙন ফিরে যাবে যাই হোক আমরা উভয় পরিবারের কল্যাণকে আমি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আরমিন এই দুই পুরা পরিবারের যে সন্তান আল্লাহ তালা দিয়েছেন এই সন্তানদের আল্লাহ তালা যেন জামিনদার হয়ে যায় এই সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলমিন যেন রহমতের চাদর বিছিয়ে দেয় এবং আমরা কাদা ছোড়াছড়ি একেবারে বন্ধ করে দিই বাংলাদেশে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে যেই ইস্যুগুলোতে এখন আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন আর সত্য একদিন উদ্বাসিত হবে তখন কে অপরাধী এটা আমরা অটোমেটিক্যালি বিষয়টা বুঝব সত্য উদ্ভাসিত হওয়ার আগে আমরা কাউকে ব্লেম না দিই অপরাধী না বানাই যেটুকু গুণ আমরা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই আল্লাহ তালা যেন আমাদেরকে মাফ করে দেন আসসালামু আলাইকুম ওরি